আজকে আমি আপনাদেরকে একটি বাস্তব কাহিনী বলে শোনাব। আজকে প্রথম পর্ব, আশা করি আমার এই কথাগুলো শুনবেন। একটি বাস্তব ঘটনা। আমি একজন কাপড় ব্যবসায়ী, আমি একজন ছোট ব্যবসায়ী। আমার দোকানে অনেক বছর ধরে একটি মেয়ে কেনাকাটা করতে আসে। প্রথমে তার মায়ের সাথে আসতো, তারপর মাঝে মাঝে সে একা আসতো। অনেক দিন ধরে আমার এখানে আসে যায়, কেনাকাটা করে। তারপর একদিন শুনলাম তার বিয়ে হয়ে গেছে, তার মায়ের কাছে শুনলাম। তারপর একদিন তার স্বামীকে নিয়ে আসলো, কেনাকাটা করলো। ভালোভাবেই তাদের জীবন সংসার চলতেছিল। সব কিছু মিলিয়ে দেখলাম তারা ভালোই ছিল। এভাবে আস্তে আস্তে চলে গেল কয়েকটা মাস। মেয়েটি বিয়ে যখন হয়েছিল তখন সে ক্লাস নাইনে পড়তো। যে ছেলেটির সাথে তার বিয়ে হয়েছিল ওই ছেলেটি তার টিউশন টিচার ছিল। তাদের মধ্যে প্রেম ভালোবাসা হয়ে তারা নিজের পছন্দে দুই ফ্যামিলির সম্মতিতে বিয়ে হয়েছিল। তারা একজন আরেকজনকে একে অপরকে মানে খুবই ভালোবাসত। তাদের ভালো লাগা ভালোবাসাটা অনেক গভীর ছিল। তারপর দেখুন আস্তে আস্তে কয়েক মাস যাওয়ার পরে মানে দুজনের মধ্যে কি যেন হয়ে গেল। তারা একজন আরেকজনকে বুঝে উঠতে পারতেছিল না। আমার দৃষ্টিতে তারা বুঝে উঠতে পারতেছিল না, আর তাদের দৃষ্টিতে তারা একজন আরেকজনকে মেনে নিতে পারতেছিল না। তারা মনে করতেছে যে একজন আরেকজনকে নিয়ে সুখী তারা হতে পারবে না, এরকমটা তারা ফিল করতেছে। এভাবে তাদের আরও কিছুদিন চলে গেল। তাদের মনোমালিন্য সৃষ্টি হতে শুরু করলো। এভাবে আস্তে আস্তে তাদের মধ্যে একটি দূরত্ব সৃষ্টি হলো। তারপর মেয়েটা বাবার বাড়িতে বেশিরভাগ সময় থাকে। ছেলেটা ছাত্র জীবন চলাকালীন বিয়ে করেছিল। ছেলেটার বিয়ের পরপরে একটা চাকরি হয়েছিল। ছেলেটা তার চাকরি নিয়েই ব্যস্ত থাকে। মেয়েটা ছেলেটার সাথে খুব একটা কথা বলে না, ছেলেটাও রাগ করে মেয়েটার সাথে খুব একটা কথা বলে না। এভাবেই দিন যাইতেছে। ছেলে ঢাকা থাকতো আর মেয়েটা তার বাবার বাড়িতেই বেশিরভাগ সময় থাকতো। এভাবেই তাদের সময় যাইতেছে। ফোনে কথাবার্তা হয় কিন্তু খুব একটা না, একদম কম। দুজনের মধ্যে মন কালাকালিটাই বেশি হইতো।
আর এই মন কালাকালিটা তাদের সম্পর্কের একটা দূরত্ব সৃষ্টি হয়ে গেছে। আর এই দূরত্বটা সৃষ্টি হয়েছে এই জন্যই যে মেয়েটা চায় সে তার নিজের মতো করে থাকতে চলতে, আর ছেলেটা চায় যে সে সংসার করুক, সংসার নিয়ে থাকুক, পড়াশোনার কোনো দরকার নাই। সে চায় সংসারী মেয়েরা যেভাবে থাকে চলে, এই মেয়েটা ঠিক এইভাবে থাকুক, এইভাবে চলুক। কিন্তু মেয়েটা এইভাবে থাকতে চলতে চায় না। এটাই হচ্ছে তাদের মূল সমস্যা। কিন্তু তারা একে অপরকে বুঝতেও পারতেছে না, বুঝিয়ে নিতেও পারতেছে না, মানিয়েও নিতে পারতেছে না। এরকম একটা পরিস্থিতি তাদের মধ্যে হয়ে গেছে। তারপর এইভাবে একে একে তারা একজনের প্রতি আরেকজন শুধু বিরক্তই হয়ে যাইতেছে। এইভাবে এইভাবে তাদের দূরত্ব, যোগাযোগ আরও কমে যাইতেছে। একজন আরেকজনকে সহ্যই করতে পারতেছে না। কিন্তু মেয়ের যে মা ছিল, মেয়ের মা কিন্তু অনেক ভালো মহিলা এবং অনেক জ্ঞানী, অনেক ভালো মহিলা। ছেলেটাও কিন্তু ভালো, মেয়েটাও ভালো। ছেলেও সব দিক দিয়ে ভালো, মেয়েও সব দিক দিয়ে ভালো, ফ্যামিলিও দুই ফ্যামিলি, দুইটা ফ্যামিলি ভালো। কিন্তু এখানে তাদের মধ্যে যে কি হইল আমি আসলে কিছুই বুঝতে পারতেছি না। শুধু শুনতাম যে তাদের মধ্যে মন কালাকালি চলতেছে, তারা একজন আরেকজনকে মাইনে নিতে পারতেছে না। এইভাবে এইভাবেই চলে গেল প্রায় বছর দেড় বছর। একজন আরেকজনের সাথে কথাবার্তা খুব একটা বলে না, দূরত্ব সৃষ্টি করে তাকে চলে। এইভাবে থাকতে থাকতে একটা পর্যায়ে তারা চিন্তা ভাবনা করলো যে তারা ডিভোর্স নিয়ে নিবে, তারা একসাথে আর থাকবে না। ঠিক এই সময় একদিন হঠাৎ করে ছেলেটা আমার দোকানে আসলো। তখন কিছু কথাবার্তা হলো। তারপর একদিন